শিক্ষার্থীরা, তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশে ওয়েটিং থেকে কতটি আসন ফাঁকা হতে যাচ্ছে এই নিয়ে আজকে আপডেট থাকবে। তোমাদের সরকারি মেডিকেল কলেজে এবার কিন্তু মুক্তিযোদ্ধা কোটায় মোট আসন ছিল দুইশো উনষাটটি এবং যেখানে পাশ করেছে কিন্তু একশো তিরানব্বই জন, যাদেরকে কিন্তু ডাকা হয়েছে সাক্ষাৎকার দেওয়ার জন্য। আর ফেল হওয়া আসন ছিল কিন্তু ছেষট্টি, যার কারণে কিন্তু ফাঁকাও রয়েছে। যারা ফেল করেছে সে কারণে কিন্তু ছেষট্টিটা আসন কিন্তু প্রথমেই ফাঁকা রয়েছে, যারা মুক্তিযোদ্ধা কোটায় যাদের জন্য বরাদ্দ ছিল। এবছর মুক্তিযোদ্ধার সন্তানদের মুক্তিযোদ্ধা কোটায় ভর্তির সুযোগ দিচ্ছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর, যার কারণে কিন্তু আর মুক্তিযোদ্ধা নাতি নাতনিদের কিন্তু বাদ দেওয়া হয়েছে। যারা মুক্তিযোদ্ধা নাতি নাতনি ছিল তাদেরকে কিন্তু এবছর বাদ দেওয়া হয়েছে, এরকমই কিন্তু স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে। আর যার কারণে কিন্তু মুক্তিযোদ্ধা কোটায় বাদ পড়েছে একশো একুশ জন, যারা কিন্তু মুক্তিযোদ্ধা নাতি নাতনি ছিল এরা একশো একুশ জনকে কিন্তু বাদ দেওয়া হয়েছে। আর এ পর্যন্ত মোট আসন ফাঁকা রয়েছে একশো সাতাশিটি, যারা মুক্তিযোদ্ধা নাতি নাতনি, সেই সাথে বিভিন্ন কাগজ ভুল হওয়া আর সাথে যারা ফেল করেছে সব মিলিয়ে একশো সাতাশিটি আসন কিন্তু ফাঁকা রয়েছে শুধুমাত্র মুক্তিযোদ্ধা কোটার উপরেই। আর অনুপস্থিত মুক্তিযোদ্ধা কোটায় আবার দ্বিতীয় দফায় সাক্ষাৎকার নিয়েছে উনপঞ্চাশ জন, অর্থাৎ উনপঞ্চাশ জনকে কিন্তু সাক্ষাৎকার নিয়েছে, যাদেরকে হলো কি যারা অনুপস্থিত ছিল, আর তাদের কাগজপত্র কিন্তু যাচাই বাছাই করা হবে, এটা স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে। এবং তারপরে তাদের যে আসনগুলোর উপর সেগুলোর উপর ফাঁকা কিন্তু আসনের উপর তারা নতুন মেরিট দেবে, অর্থাৎ এই উনপঞ্চাশ জনের আসন কিন্তু যাচাই বাছাই করার পরে তারা কিন্তু ফাঁকা আসনের উপর নতুন মেরিট দেবে, এটা তারা জানিয়েছে। এবং প্রতি বছরই দেখা যায় কিন্তু কোঠায় যে আসনগুলো ফাঁকা হয় মুক্তিযোদ্ধা কোটায় এবং অন্যান্য কোঠায়, সেগুলো সাধারণ মেধা তালিকায় যারা সে সকল শিক্ষার্থীরা থাকে তাদের মধ্যেই বন্টন করা হয়, বিশেষ করে যারা ওয়েটিং লিস্টে থাকে। তো এই বছর আশা করা যায় সেরকমই হবে, এটা কিন্তু ইঙ্গিত পাওয়া গিয়েছে। তো পরবর্তী আপডেটগুলো দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা নিয়মিত আপডেটগুলো সময় মতো পেয়ে যাও এবং ভিডিও নোটিফিকেশনগুলো দ্রুত পেয়ে যাও। আর যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।